বারুইপুরের চম্পাহাটির হারালে বাজি ব্যবসায়ীর বাড়িতে বিস্ফোরণ অগ্নিদগ্ধ তিন বাড়িতে মজুদ রাখা বাজি থেকেই বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড বিস্ফোরণের তীব্রতায় ভেঙে চুরমার হয়ে গেল বাড়ি শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের হারাল গ্রামের সর্দার পাড়ায় স্থানীয় বাজি ব্যবসায়ী পিন্টু মন্ডলের বাড়িতে এদিন বিস্ফোরণ ঘটে সেই সঙ্গে সঙ্গে ঘটে অগ্নিকাণ্ড বিস্ফোরণের তীব্রতায় বাড়ি ভেঙে চুরমার হয়ে যায় সেই সঙ্গে পুড়ে ছারখার হয়ে যায় বাড়ি বাড়ির মধ্যে থাকা গৃহকর্তা পিন্টু মন্ডল সহ শুভঙ্করী সর্দার ও ভক্তি সর্দার অগ্নিদগ্ধ হন তাদেরকে দ্রুত উদ্ধার করে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য এদিকে গ্রামবাসীরা বিস্ফোরণের শব্দে ছুটে আসে ঘটনাস্থলে তারাই সাথে সাথে আগুন নেভানোর কাজে হাত লাগায় পরে ঘটনাস্থলে চলে আসে বারুইপুর থানার পুলিশ গ্রামবাসীদের দাবি বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকেই আগুন লেগে যায় বাজিতে এখানে যে বাজি যে বিস্ফোরণ যেটা হয়েছে বলতে আগুন লেগেছে কীভাবে হলো এটা হলো মানে আমাদের কালীপুজোর বাজারে বলে মার্কেট খুব খারাপ ছিল অনেকের বাজি বিক্রি হয়নি উনি একটা দোকানদার ওনার বাজি বিক্রি হয়নি ওনার একটা কিছু মাল ওনার ছিল সেই মালটা একটা ঘরে রাখা ছিল ঠিক আছে এবার ওনার বউ রান্না করছিল হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা সিটকে যে ঘরে মাল ছিল না ওই ঘরে পড়ে আগুনটা লেগে গেছে তার ফলে কজন হয়েছে তিনজন ইঞ্জিনের হয়েছে আমরা চিত্রঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি একজনের নাম ভক্তি সর্দার একজনের নাম পিন্টু মন্ডল আর একজনের নাম শুভঙ্করী সর্দার আচ্ছা আসুকাজনক অবস্থা কার একটু আশঙ্কাজনক অবস্থা আচ্ছা বাড়িটা বাড়িটা সব দলের কিন্তু পুলিশ কি ঘটনাস্থলেছে হ্যাঁ আগুন কি নিয়ন্ত্রণে হ্যাঁ আপনার নামটা আমার নাম অলোক মন্ডল কি পদে আছে আমি একজন ব্যবসা